সকলকে আমার Unsmart vloger স্বাগত। তো আজ খুব অল্প সময়ের মধ্যে কিভাবে বাড়িতে eggroll তৈরি করা যায় সেটা করে দেখাবো। তো তার জন্য আমি কেটে নিয়েছি কিছু ভেজিটেবলস। একটুখানি সাদা তেল দিয়ে তার মধ্যে সবজিগুলোকে হালকা করে ভেজে নেব। এরপর দিয়ে দেবো একটুখানি সয়া সস, একটুখানি জিরে গুঁড়ো, লবণ। এরপর হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর রুটিগুলো বেলে নেব। খুব ছোটো ছোটো করে বেলে নিতে হবে এবং খুব পাতলা করে বেলে নিতে হবে। যেহেতু এটা আমার প্রথমবার রুটি তৈরি করছি সেজন্য পুরো গোল হচ্ছে না। হালকা তেল দিয়ে রুটিগুলোকে সেঁকে নিতে হবে। রুটিগুলো বেলতে বেলতে তোমরা সকলে আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও। বারবার উল্টে পাল্টে নিতে হবে যাতে রুটিগুলো পুড়ে না যায়। তো দেখতে পাচ্ছ আমার রুটিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এরপর ডিম ভেঙে নেব। তার মধ্যে একটুখানি দিতে হবে পেঁয়াজ কুচি, একটুখানি লঙ্কা আর হচ্ছে ধনে পাতা দিয়ে। এবার তেলের মধ্যে একটু একটু করে ডিম দিয়ে তার উপরে রুটিটাকে দিয়ে হালকা করে ভেজে নিতে হবে যাতে ডিমটা কাঁচা না থাকে। এভাবে দিতে হবে, দিয়ে উল্টে নিতে হবে। এভাবে প্রত্যেকটা রুটি ভেজে নিতে হবে ডিম দিয়ে। তো অনেকগুলো করেছি যার জন্য আমাকে বারবার করতে হচ্ছে। তো আমার রুটিগুলো প্রায় ভাজা শেষ। এখন এর উপরে দিয়ে দেবো হালকা করে ভেজে নেওয়া সবজিগুলোকে। একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো একটুখানি সস।
এবার এটাকে পেপারস দিয়ে রোল করে নিলে পরেই হয়ে গেল আমাদের egg roll. তো আমাদের এগ রোলস রেডি, এখন শুধু খাওয়ার পালা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং কমেন্ট করতে অবশ্যই ভুলো না। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলটাকে দেখতে থেকো।